হাতে গোনা দুই থেকে তিনশো টাকা খরচ করে দুই হাজার টাকা দামের ভাপা পিঠা কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে এই ভাপা পিঠাটা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। একদম শাহি ফ্লেভারের এই পিঠাটা। এভাবে একটা পিঠা তৈরি করে পরিবারের সবাইকে নিয়ে কিন্তু খেতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পিঠাটা তৈরি করলাম। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। এখানে আমি তিন কাপ পরিমাণ লিকুইড দুধ জাল করে এক কাপ করে তারপর এখানে অল্প অল্প করে ব্যবহার করব। অবশ্যই লিকুইড দুধটা একদম ঘন হতে হবে, তাহলেই কিন্তু পিঠার ফ্লেভারটা খুবই ভালো আসবে আর খেতেও হবে অসাধারণ। এখন অল্প অল্প করে দুধ দিয়ে এই গুঁড়িটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে শুকনো চালের গুঁড়ি দেওয়া আছে এজন্য এই গুঁড়িটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে। এখন এই গুঁড়িটাকে আমি রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর এই গুঁড়িটা কিন্তু অনেকটাই ঝরঝরা হয়ে গেছে। এখন এই গুঁড়িটাকে হাত দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে, যেন গোটা বা দানাদার অংশটা না থাকে, একদম সব কিছু মিহি হয়ে যায়। এখনও কিন্তু পিঠা বানানোর জন্য এই গুঁড়িটা কিন্তু পারফেক্ট হয় নাই। এখানে আমি অনেক ধরনের ড্রাই ফ্রুটস ইউজ করব, ওইগুলো দেওয়ার পরও কিন্তু গুঁড়িটা অনেকটাই ঠিক হয়ে যাবে। আর এই গুঁড়িটা কিন্তু চালার কোনো প্রয়োজন নেই, এইভাবেই রাখবেন। এখন এখানে দিয়ে দিব আমি দশ থেকে পনেরোটার মতো কিশমিশ, আর নিয়ে নিছি ছয় থেকে সাতটা কাজু বাদাম, কাঠবাদাম কুচি করে রাখা, ওইগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দিব খেজুর। খেজুর কিছুটা আমি কিউব করে কাটছি, কিছুটা লম্বা লম্বা করে কেটে দিছি। দিয়ে দিলাম মুরব্বা। আপনারা এখানে মুরব্বার পরিমাণটা বুঝে দিয়ে দিবেন। দিয়ে দিলাম নারকেল কোড়া, দিয়ে দিব খেজুরের গুড়। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আলতো হাতে। যেহেতু এখানে খেজুরের গুড়, খেজুর, তারপর হচ্ছে মোরব্বা দেওয়া আছে, এজন্য কিন্তু গুঁড়িটা অনেকটাই সফট হয়ে যাবে পিঠা তৈরি করার জন্য। এখন অনবরত নেড়েচেড়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে অবশ্যই আপনারা মিষ্টির পরিমাণ বুঝে তারপর দিয়ে দিবেন। আমি যতটুকু মিষ্টি খাবো ততটুকু দিয়ে দিছি। আপনারা অবশ্যই পিঠাটা তৈরি করার আগে একটু চেক করে দেখবেন গুঁড়িটা, যে মিষ্টিটা আপনাদের জন্য পারফেক্ট হয়েছে কিনা।
প্রত্যেকটা স্টেপ যদি ফলো করেন আপনাদের পিঠাটাও কিন্তু একদম পারফেক্ট হবে আর অনেকটাই টেস্টি হবে। ঠিক এইরকম হবে গুঁড়িটা। এখন এখানে আরও কিছুটা পরিমাণ আমি খেজুরের গুড় দিয়ে দিব আর দিয়ে দিব নারকেল কোড়া। এখন আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এখন এই গুঁড়িটাকে পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর গুঁড়িটা কিন্তু আরও অনেকটাই সফট হয়ে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন গুঁড়িটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। আমি একটু মোট করে দেখিয়ে দিতেছি যে গুঁড়িটা কীরকম হয়েছে। এখন আমি পিঠাটা তৈরি করে নেব। এই পিঠা তৈরি করার জন্য এখানে আমি একটা কেক টিন নিয়ে নিছি আর এই টিনে আমি পিঠাটাকে সেট করব। আর এই গুঁড়িটাকে এইভাবে দিয়ে দিব। কোনোভাবেই কিন্তু গুঁড়িটাকে চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটা শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে এসে আমি এখানে কিছুটা খেজুরের গুড় আর নারকেল কোড়া দিয়ে দিব। এটা একেবারেই অপশনাল, যেহেতু ওইখানে অনেক কিছু দেওয়া আছে, দেওয়ার প্রয়োজন নেই, তাও আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, চাইলে আরও বেশি করেও লেয়ারে লেয়ারেও দিতে পারেন। এখন উপর দিয়ে আমি আবার গুঁড়িগুলো দিয়ে দিব। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এভাবে আমি পিঠাটাকে সেট করে নিছি। এখন আমি পিঠাটাকে ভাপে দিয়ে দিব। এজন্য আগে থেকে আমি একটা হাঁড়িতে পানি বসাই দিছিলাম আর এরকম একটা ছিদ্রযুক্ত ঢাকনা বসাই দিছি। এই পিঠাটা বসানোর আগে বাটির উপরে আমি একটা সুতি বা জর্জেটের পরিষ্কার ওড়না ভিজা ওইটা এইভাবে দিয়ে আমি পিঠাটা বসিয়ে দিব। এতে করে পিঠাটা বসাতে কিন্তু খুবই সুবিধা হবে, ভেঙে যাবে না। এখন বলক ওঠা পানির ভিতর আমি এই পিঠাটা বসিয়ে দিব। আর এখন একটু হালকা ট্যাপ করে বাটিটাকে উঠিয়ে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু অনেকটাই পারফেক্ট হয়েছে। এভাবে যখন পিঠাটা বসাবেন তখন যদি একদম পারফেক্টভাবে সেট হয়ে যায় তার মানে আপনার পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হবে। এখন আমি সাইড থেকে এইভাবে কাপড়টা একটু বসিয়ে দিলাম আর ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত চুলার হিটটা মিডিয়াম টু হাই হিটে রেখে। এখন আমি বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি ফিরে আসছি। যেহেতু এই পিঠাটা অনেকটাই বড় এজন্য সময় একটু বেশিই লাগে। বিশ থেকে পঁচিশ মিনিট পর পিঠাটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর পিঠাটা পারফেক্ট হয়েছে কিনা কিভাবে বুঝবেন, কাপড়টা সরিয়ে এইভাবে একটু চাপ দিবেন হাত দিয়ে বা ধরবেন। যদি দেখেন না একদম সফট নাই, একটু শক্ত হয়েছে, তার মানে আপনার ভাপা পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। এখন এই পিঠাটা কাপড় সহই উঠিয়ে নেবেন। এই পিঠাটা যেইভাবে আছে এইভাবে কিন্তু রাখতে যাবেন না প্লেটে, তাহলে কিন্তু ফেটে যাবে। এই পিঠাটা উল্টিয়ে তারপর কিন্তু রাখবেন, তাহলেই কিন্তু পিঠাটা ফাটবে না। দেখতেই পাচ্ছেন চুলা থেকে আমি পিঠাটা নামিয়ে নিছি আর কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। এভাবে একটা পিঠা তৈরি করে পরিবারের সবাইকে নিয়ে কিন্তু খেতে পারবেন। আর এই পিঠাটা বানালে সবাই কিন্তু আপনার প্রশংসাই করবে। এখন আমি এই পিঠাটা কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে।
আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।